Hello everybody, this is Masud Rana. Welcome to কাঠপট্টি লঞ্চঘাট, Munshiganj. তো সবাইকে নিউ ব্লগে স্বাগতম। আর আজকের ব্লগটা হচ্ছে ইফতার পার্টি। আর এই মুহূর্তে রয়েছে আমরা এখানে, আর জায়গাটার নাম হচ্ছে, আর এই মুহূর্তে রয়েছে আমরা কাঠপট্টি লঞ্চঘাটের সাথেই। তো দেখতে পাচ্ছেন, এই যে সাথেই দেখছেন, এটা হচ্ছে গিয়া শীতলক্ষ্যা নদী। আমার সাথে রয়েছে আমার বন্ধু নাজিব, ফিরোজ, মাসুদ, রিফাত, আলমগীর। বা তোমরা সবাই হাই দিয়ে দাও এদিকে।
এই, হ্যালো।